নির্ধারিত সময়ের মধ্যেই নিজের কাছে থাকা লাইসেন্সকৃত দুটি অস্ত্রই জমা দিয়েছেন চট্টগ্রাম ৬ আসনের সাবেক সংসদ সদস্য ABM Fazle করিমের ছেলে ফারাজ করিম চৌধুরী। ফারাজ করিম চৌধুরীর পক্ষে অস্ত্রগুলো থানায় জমা দেয়া ব্যক্তি মোহাম্মদ রাজীব। রাজধানী গুলশান থানায় গত ১ সেপ্টেম্বর ফারাজ করিম চৌধুরীর পক্ষে মোহাম্মদ রাজীব দুটি লাইসেন্সকৃত অস্ত্র ও গুলি জমা দেওয়া হয়। এই সংক্রান্ত দালিলিক প্রমাণের কপিও প্রতিবেদকের কাছে দেওয়া হয়েছে। ১ সেপ্টেম্বর গুলশান থানায় জমা ক্রমিক নং ১৩১ এবং এই অস্ত্র দুটি রিসিভ করেন থানার SI Azizul Haque. এই সংক্রান্ত জিডি নাম্বার ১৫। জমা দেওয়া অস্ত্রের বিবরণে দেখা যাচ্ছে, করিম চৌধুরী একটি NPB পিস্তল যার নম্বর ৩২৪৮৪২, লাইসেন্স নং ৪৩৭ এবং ৫০ রাউন্ড গুলিসহ জমা দেন। একই সাথে একটি ২২ বোর রাইফেল যার লাইসেন্স নং ২৯ এবং ১০০ রাউন্ড গুলিসহ জমা দেন। ফারাজ করিম চৌধুরীর পিতা রাউজানের সাবেক সংসদ সদস্য ABM Fazle Karim চৌধুরীর রাউজান ও চট্টগ্রাম নগরীর পাথরঘাটার পৈতৃক বাড়িগুলো ৫ আগস্টের পর সম্পূর্ণরূপে লুট ও ধ্বংস করে ফেলা হয়েছে। এরপর দেশে বন্যার্তদের সাহায্যের কাজে ফারাজ করিম ১ সেপ্টেম্বর তারিখে রাজধানীতে অবস্থান করায় তিনি সেই সময় তার নিকটস্থ থানায় যথাযথ নিয়মে তার কাছে থাকা লাইসেন্সকৃত বৈধ অস্ত্র ও গুলি জমা দেন বলে জানিয়েছেন ফারাজ করিম চৌধুরীর একাধিক ঘনিষ্ঠ সূত্র।